তো বন্ধুরা, আমি যে ভিডিওটি আজকে আপলোড করছি এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি আমার বাইশ তারিখের হয়েছে কেস। আর এই বাইশ তারিখে যা বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে আমাদের Howrah station পুরো ডুবে গেছে, Howrah railway station ডুবে গেছে, হাওড়া ব্রিজ পর্যন্ত ডুবে গেছে। দেখতে গেলে দেখুন কতটা অবস্থা জলের, এতটা জল জমে গেছে কি বাসের চাকা হাফ ডুবেই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন হাওড়া ব্রিজ সামনে। তো বন্ধুরা, এইখানে কলকাতা শহরে সত্যি মানে একটুখানি বৃষ্টি হলেই ডুবে যাওয়ার মতো অবস্থা, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখুন সম্পূর্ণ, আমি প্ল্যাটফর্মের ভেতরেও গিয়ে দেখাবো সেখানে কী কন্ডিশান। তো বন্ধুরা দেখতেই পাবেন সেখানে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি প্ল্যাটফর্মের ভেতর ঢুকে গেছি। তো আমি হাওড়া রেলওয়ে স্টেশনে আমি এখন ট্রেনে করে যাওয়ার জন্য এসেছি। তো দেখছি আমি সেইখানে পর্যন্ত জল জমে গেছে, সেইখানে জল উঠে গেছে। কী ব্যাপার, এতটুকুর মধ্যে এত কিছু হয়ে গেল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পারলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো বন্ধুরা, আমাকে যদি ইউটিউব বাদে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকেন তো সেখানে আমার বিশ্ব স্টার নামে আছে। তো আমার ফেসবুক পেজে বিশ্ব স্টার নামে আছে, আমাকে ফলো করে রেখে দেবেন। বাই।